আসসালামু আলাইকুম বন্ধুরা, Samsung Galaxy S six EDGE বা এজ এস সিক্স এজ এই ফোনটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। আপনি যদি এই ফোনটি নিতে চান বা এই ফোনটির প্রতি কোনো রকম আগ্রহ হয়ে থাকে আপনার, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এবং কেন দাম এত কম সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা ফোনটির লুক আগে দেখে নিই, পেছনে, তারপরে সাইডে, এবং দেখতে পাচ্ছেন সেরকম কোনো স্ক্র্যাচ নাই, পেছনে স্টিকার করা আছে। এবং সামনের দিকটাতেও এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছেন, এই জায়গা প্লাস এই জায়গা কিন্তু স্টিকার করা আছে, এই যে কালার ডিসকালার হওয়ার কারণে। বাট সব কিছু ওয়ার্কিং, টাচ তারপরে সব কিছু ওয়ার্কিং। এবং সিম নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, নেটওয়ার্কও কিন্তু অসাধারণ থাকে, খুব থাকে, খুব ভালো থাকে, এবং চার্জিং ব্যাকআপও অনেক ভালো। তো যাই হোক, ফোনটার দাম কেন কম? ফোনটার দাম আসলে কম, এটার ডিসপ্লেতে একটু আভা আছে, একটু আভা বলতে এটা গ্রিন লাইন না, এটা জাস্ট একটু জ্বলে যাওয়া এতটুকুই। এটা অন করলে তেমন একটা বোঝা যায় না, বাট এখানে যে ব্লু কালার, সেই ব্লু কালারটা ভিজিবল, ব্লু কালারটা। তো আমি যদি এখানে ক্যামেরায় চলে যাই, অসাধারণ দুর্দান্ত ক্যামেরা রয়েছে কিন্তু ফোনটির। আমি ক্যামেরাতে চলে যাব, ক্যামেরাটা আসলে কোথায়? এটা ক্যান্ডি ক্যামেরা, ক্যামেরা এই যে সামনে রয়েছে, যার কারণে আসলে খেয়াল করতে পারি নাই। তো ক্যামেরাটা দেখে মনে হচ্ছে যে সেরকম ভালো না, বাট একশো পার্সেন্ট ক্লিয়ার এবং ফোর কে রেকর্ডিং হবে এটা দিয়ে, এবং দুর্দান্ত ক্যামেরা। সামনের ক্যামেরাটা একটু খারাপ রয়েছে, আসলে এতদিনকার ফোন বুঝতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বোঝা যাচ্ছে আছে, ক্লিয়ার আছে, বাট ততটা না যতটা থাকার কথা ছিল, বা এর ক্যামেরা এরকম কিন্তু হয়ও না। আচ্ছা, তো আমরা ফার্স্টে একটা ছবি তুলি, ছোট্ট একটা জিনিসের ছবি তুলি। দেখতে পাচ্ছেন এখানে, এখানে যদি তাকান আপনি তাহলে ছবি তোলা লাগছে না। দেখুন অসাধারণ একদম। যদি কেউ ক্যামেরা বা ভিডিও করার জন্য ফোনটা নিতে চান বা ভিডিও দেখার জন্য, তার কাছে কিন্তু পারফেক্ট হবে। ডিসপ্লে কোনো ফাটা বা ভাঙা কোনো দাগ নাই, একদম অথেন্টিক সবকিছু রয়েছে। আপনি চাইলে কিন্তু এই ফোনটি মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় আমাদের কাছ থেকে বাই করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে আমাদের শপে আস চলে আসুন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মোবাইল এক্সচেঞ্জ, জমজম সেন্টার, দ্বিতীয় তলা, সমসপুর বাজার, খোকসা রেলওয়ে স্টেশন সংলগ্ন সমসপুর, খোকসা, কুষ্টিয়া। এই অ্যাড্রেসে চলে এসে কিন্তু ডাইরেক্টলি ফোনটা দেখে শুনে আপনি কিনতে পারেন। আর আরেকটা পন্থা আছে, সেটা হচ্ছে এসএ পরিবহনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা কিনতে পারেন। এসএ পরিবহন বা এজেআর পরিবহন কুরিয়ারের মাধ্যমে আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করতে হবে এবং বাদ বাকি টাকা দেওয়ার পূর্বে আপনি ফোনটি দেখে চেক করে আপনার পছন্দ হইলে নেবেন এবং পছন্দ না হইলে নেবেন না। তো এতটুকুই। যদি আপনি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ফোনটি আমাদেরকে কল করতে পারেন। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine double seven nine six four seven nine seven. এছাড়াও হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন বা এখানে কমেন্ট করতে পারেন ইউটিউবের কমেন্ট সেকশনে। তো এই ছিল ভিডিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা নোটিফিকেশন বেল আইকনটিতে টিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট আপনাদের কাছে নিমিষে নিমিষে চলে যায়। তো এছাড়াও আমরা কিন্তু ফোন, ল্যাপটপ, ডিএসএলআর ক্যামেরা এবং পিসি সহ ইউজড বাইক সহ বিভিন্ন ধরনের গ্যাজেট আমরা কিন্তু বাই সেল এক্সচেঞ্জ করে থাকি। সেক্ষেত্রে আমাদের সাথে কেনা বেচা আপনি করতে পারেন এবং কেনা বেচা বা এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই আমাদের কাছে আমাদের শপে আসতে হবে, এসে দেখে শুনে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।